নমস্কার বন্ধুরা, আলোকপাতে আপনাকে স্বাগত। আজ আপনাদের শোনাবো ষাঁড় কিভাবে ভগবান শিবের বাহন হলো সেই অদ্ভুত কাহিনী। কাহিনীটি সংগ্রহ করেছি স্বামী নির্মলানন্দের দেব দেবী ও তাদের বাহন গ্রন্থের দুশো পনেরো নং পৃষ্ঠা থেকে। কাহিনীটি মহাভারতেও পাওয়া যায়। সৃষ্টির আদিতে প্রজাসমূহ উৎপন্ন হল, কিন্তু তাদের জীবিকার উপায় কি? উৎপন্ন প্রজাগণ প্রজাপতি দক্ষের শরণাপন্ন হলেন। দক্ষ প্রজাপতি মনুষ্যগণের জীবিকার কথা স্মরণ করেই স্বয়ং সবার আগে অমৃতপান করে তৃপ্তিজনক ঢেকুর ত্যাগ করলেন। প্রজাপতি দক্ষের এই ঢেকুর থেকেই জন্ম হয় গোমাতা সুরভির। সুরভির গর্ভে কপিলা গাভীদের জন্ম হয়। কপিলা গাভীর দুধই নির্ধারিত হয় প্রজাগণের জীবিকার তথা পরিপুষ্টির উপায়রূপে। একদিনের কথা, কপিলাগণ মাতৃদুগ্ধ পান করে ফেনা উদ্গীরণ করছে। সেই ফেনা দৈবক্রমে শিবের মস্তকে পতিত হল। শিব এতে অত্যন্ত ক্রুদ্ধ ও বিরক্ত হন। রুষ্ট নয়নে তিনি কপিলাদের দিকে তাকালেন। শিবের ক্রুদ্ধ দৃষ্টিতে কপিলাগণের গায়ের বর্ণ বিভিন্ন প্রকার হতে থাকে। শিবকে কুপিত দেখে দক্ষ গোমহিমা কীর্তন করে বললেন, তোমার ক্রুদ্ধ হওয়া উচিত হয়নি। কপিলাগণ অতি পবিত্র, তাদের মুখভ্রষ্ট ফেনা উচ্ছিষ্টরূপে পরিগণিত হয় না। দেখো, এরা দুধ ও ঘৃত দ্বারা সংসার প্রতিপালন করছে, সুতরাং তুমি ক্রোধ সংবরণ করো। ক্ষিপ্ত শিবকে সন্তুষ্ট করার জন্য দক্ষ কতগুলো গাভীসহ একটি বৃষ তাকে দান করেন। শিব এতে মহাপরিতুষ্ট হন। বলবান ষাঁড়কে তিনি নিজের বাহন ও ধ্বজ করে নেন। ঋগ্বেদে যিনি ছিলেন শুধু ঋষভ, মহাভারত ও পুরাণে তিনিই হন বৃষবাহন এবং বৃষধ্বজ। এ বিষয়ে বৃহদ্ধর্ম পুরাণে অন্য একটি কাহিনী আছে। কথিত হয়, সতীর জন্য দক্ষ এক স্বয়ম্বর সভার আয়োজন করেন, কিন্তু সতী মনে মনে মহেশ্বরকেই পতিরূপে বরণ করে ফেলেন। স্বয়ম্বর সভায় মহেশ্বরকে উপস্থিত না দেখে সতী নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করে বরমালা ভূমিতে অর্পণ করেন এবং প্রার্থনা জানান যেন দেবাদিদেব স্বয়ং সেই মালা গ্রহণ করেন। সতীর প্রার্থনায় সত্যি সত্যি শিব ঠাকুর মাটি ফুঁড়ে সেখানে উত্থিত হয়ে বরমাল্য গ্রহণ করে চোখের পলকেই অদৃশ্য হয়ে যান। কিছুক্ষণ পরে শিব পুনরায় দক্ষালয়ে এলেন, উদ্দেশ্য সতী দর্শন। কিন্তু তিনি এসেছেন বৃদ্ধ ব্রাহ্মণের বেশে। এসে পার্বতীর রত্নমুখী নামক এক সখীকে ছলনা করে বললেন, তাই তো শিব বরমালা নিলেন, কিন্তু বিয়ে করে গেলেন না। যদি আপত্তি না থাকে তবে আমি সতীকে বিয়ে করতে চাই।
একথা শুনে রত্নমুখী ভীষণ চটে গেলেন এবং তাকে সেখান থেকে চলে যেতে বললেন। কিন্তু সতীর আর এক সখী নীলকুন্তলা বললেন, না রে, অমন করিস না, আমার মনে হয় স্বয়ং সদাশিবই এসেছেন সতীকে গ্রহণ করতে। এতে রত্নমুখী আরও খেপে যান। তোর যেমন ষাঁড়ের মতো বুদ্ধি এবং শিবভক্তি, তাতে তোরই ষাঁড় হওয়া উচিত ছিল। নীলকুন্তলা খুশি মনে বললেন, তাহলে তো বেশ হবে, সব সময় শিবের সঙ্গে সঙ্গে থাকতে পারব। বলতে বলতে নীলকুন্তলা ষাঁড়ের মূর্তি ধারণ করলেন এবং শিবও স্বমূর্তি ধারণ করে তার কাঁধে আরোহণ করে তার মনোবাসনা পূর্ণ করলেন। এখানে বলে রাখা ভালো, এর আগে নন্দীই ছিলেন শিবের বাহন এবং নিত্য সেবক। পরম দয়াময় ভগবান শিব কিভাবে ভক্তের মনোবাসনা পূর্ণ করেন, নীলকুন্তলার কাহিনী তারই অন্যতম দৃষ্টান্ত। বন্ধুরা, অন্যান্য দেবদেবীর বাহন সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।